নজর রাখবো পরবর্তী সরকারের নতুন পরবর্তী সংবাদ, যেখানে নতুন প্রতীক এবার tripura সরকারের, যেখানে নতুন লোগো এবার দেওয়া হলো। মুখ্যমন্ত্রী Manik Saha ইতিমধ্যে জানিয়েছেন সামাজিক মাধ্যমে পোস্ট করে, কেন্দ্রের গ্রিন সিগন্যাল পেয়ে এবার নতুন লোগো tripura র। কি এই লোগো, কি রয়েছে বিশেষত্ব? টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি সম্রাট চৌধুরী। সম্রাট, নতুন লোগো এবার প্রকাশ হলো tripura র, রাজ্যের এই নতুন লোগো এবার কি কিভাবে দেখছো এই পুরো বিষয়টিকে?
দেখো সুপ্রীতি, বিভিন্ন রাজ্য সরকারগুলি কিন্তু নিজের একটা লোগো বা প্রতীক আমরা যা বলি সেটা কিন্তু থাকে। একই রকম ভাবে এবার থেকে কিন্তু tripura tripura রাজ্যের জন্য tripura কিন্তু এবার তার নিজের সরকারি আধিকারিক কাজের জন্য কিন্তু এবার নিজস্ব লোগো পেয়ে গেছে। দেখো, আমাদের যে তথ্য সংস্কৃতি দপ্তর রয়েছে সেই দপ্তরের সচিব গত আঠাশ অক্টোবর দু হাজার চব্বিশ সালে, গত বছরের আঠাশ অক্টোবর একটি চিঠিতে কেন্দ্র সরকারের কাছে আমাদের যে নিজস্ব লোগো রয়েছে সেই লোগোর বানিয়ে, যে লোগোটি আজ মুখ্যমন্ত্রী তার সামাজিক মাধ্যমে শেয়ার করে নিয়েছেন, সেই লোগোটি বানিয়ে কেন্দ্র সরকারের কাছে পাঠিয়েছিলেন সেই তার অনুমোদনের জন্য। এই ধরনের লোগো ব্যবহারের জন্য কেন্দ্র গৃহমন্ত্রকের অনুমোদন প্রয়োজন, কারণ দেশে অনেকগুলি রাজ্য রয়েছে এবং কোনো লোগো কোনো বিষয় যাতে কোনোভাবে অন্য রাজ্যের সঙ্গে একই রকম না হয় সেই বিষয়গুলিকে লক্ষ্য রাখতে হয়। তো রাজ্য সরকারও তার যে লোগো সেই লোগোকে অনুমোদনের জন্য পাঠিয়েছিল এবং সেই লোগোর অনুমোদন সম্প্রতি সে আজই সেই অনুমোদন পেয়েছে এবং সেটি আজ প্রচার করেন মুখ্যমন্ত্রী Manik Saha। এই ধরনের লোগো পাওয়ার পাওয়াতে যেটা বলা হচ্ছে যে রাজ্যের সংস্কৃতি এবং ইতিহাসকে তুলে ধরে রাখতে সেটি খুব মানে কাজে আসবে বলে ধারণা করা হচ্ছে, এমনটি আশা করছেন কিন্তু মুখ্যমন্ত্রী। এই ধরনের লোগো যাতে রাজ্যের যে বিভিন্ন কাজকর্মগুলি আছে বা রাজ্যের যে সরকারি কাজ বা রাজ্যের সম্পর্কিত যে কাজগুলি আছে সব ক্ষেত্রে এই লোগো ব্যবহার করা হবে। স্বাভাবিকভাবে tripura র যে বিভিন্ন কর্মকাণ্ড থাকবে তা একটি আলাদা মাত্রা এবং পরিচয় পাবে। এর আগেও কিন্তু আমরা রাজ্যের বর্তমান সরকার প্রতিষ্ঠার পরপরে কিন্তু রাজ্যের বিভিন্ন বিষয় নিয়ে এসে, যেমন রাজ্যের রাজ্য ফল, রাজ্য ফুল, রাজ্যের আলাদা করে পশু এবং পাখি, এগুলি আলাদা করে আমরা অনুমোদন পেয়েছিলাম এবং এগুলি আলাদা একটি মর্যাদা পেয়েছিল। একই রকম ভাবে এবার এই লোগো তুলে ধরা হয়েছে যেখানে একটি গোল বৃত্তের মধ্যে সবুজ রেখার একটি গোল বৃত্তের মধ্যে tripura র ম্যাপ, tripura র যে মানচিত্র তার বহির্ভাগ রয়েছে এবং ভেতরে গেরুয়া রং দিয়ে ঢাকা রয়েছে সেই মানচিত্র এবং চারিদিকে একটি গোল বৃত্ত এবং তার সবুজ বৃত্তে বাঁধা একটি লোগো, যেটি ইতিমধ্যে আমরা দেখেছি, টিভি স্ক্রিনে দেখতে পাচ্ছি বা মুখ্যমন্ত্রী প্রচার করেছেন, সেই লোগোটি কিন্তু অনুমোদন পেয়েছে। আশা করা হচ্ছে এই লোগো আগামী দিনে tripura কে জাতীয় স্তরে তুলে ধরতে অবশ্যই অবশ্যই বিশেষভাবে সাহায্য করবে। সুপ্রীতি।
ধন্যবাদ সম্রাট দা, অর্থাৎ এই লোগো আগামী দিনে tripura কে গোটা বিশ্বের দরবারে তুলে ধরতে অনেকটাই সহায়তা করবে, এমনটাই আশা প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী Manik Saha. যে লোগো, যে ছবি আমরা দেখছি সেক্ষেত্রে একটি গোল, গোলের ভেতরে tripura র ম্যাপ রয়েছে এবং অরেঞ্জ কালারের গোলের ভেতরে tripura র ম্যাপ সুন্দরভাবে রাখা রয়েছে, আর সেটাই এখন বর্তমানে রাজ্যের নতুন লোগো হিসেবে চিহ্নিত। আর এই লোগো ব্যবহার করা যাবে এখন থেকে সরকারি সমস্ত কাজে, এমনটাই জানাচ্ছেন মুখ্যমন্ত্রী Manik Saha। কেন্দ্রের অনুমতিতেই এই লোগো এখন বর্তমানে রাজ্যের জন্য চালু হলো, এমনটাই খবর সামাজিক মাধ্যমে দিলেন মুখ্যমন্ত্রী। ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।